আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর অপেক্ষমান তালিকার ফলাফল প্রকাশ করলো এইমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা যারা অপেক্ষমান তালিকায় কৃতকার্য হয়েছেন তা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ 23 অক্টোবর 2025 তারিখ, কিছুক্ষণ পূর্বেই এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ অপেক্ষমান তালিকার রেজাল্ট আমরা তুলে ধরব, তাই ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করুন এবং মনোযোগ সহকারে দেখুন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন যে অপেক্ষমান তালিকা প্রকাশ করেছে তার PDF লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর কর্মকর্তা কর্মচারী নিয়োগ 2025-এর আওতায় উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা গ্রেড নবম, সহকারী হিসাব কর্মকর্তা গ্রেড 11 ও মাঠ কর্মকর্তা গ্রেড 12 পদে নিয়োগের লক্ষ্যে বাছাই কমিটি 2 এর সুপারিশ অনুযায়ী অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে নিম্নে প্রকাশ করা হলো। অর্থাৎ আলহামদুলিল্লাহ অপেক্ষমান তালিকার এই ফলাফলটি কর্তৃপক্ষ যথাযথভাবে প্রকাশ করেছে। আপনি আপনার পদে যে তিনটি পদের ফলাফল প্রকাশ করা হয়েছে তার মধ্যে হতে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তার রোল নম্বরের মাধ্যমে নিশ্চিত হন। আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা নবম গ্রেডের নির্বাচিত প্রার্থীদের তালিকা। এই তালিকার মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সুন্দরভাবে এখানে দেখে নিন। দেখতে পাচ্ছেন সর্বমোট কিন্তু 56 জন কৃতকার্য হয়েছে। আলহামদুলিল্লাহ, সকলকে জানাচ্ছি অভিনন্দন। আপনারা যারা এই অপেক্ষমান তালিকা হতে স্থান পেয়েছেন, চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন, সকলকে জানাই অভিনন্দন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা গুরুত্বপূর্ণ এই পদটি মূলত 11তম গ্রেডের এই পদে অপেক্ষমান তালিকা হতে যে ফলাফল প্রকাশ করা হয়েছে সেখানে সর্বমোট কৃতকার্য হয়েছে কিন্তু 124 জন। 124 জনের যে ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। শুধু আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কিনা তা খুব সহজে ফাইন্ড করতে পারবেন। আপনার রোল নম্বরের সিরিয়াল অনুযায়ী মেনটেন করে সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন যে তার আগে পরে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এরপরে গুরুত্বপূর্ণ যে পদের ফলাফলটি আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা, মাঠ কর্মকর্তা গুরুত্বপূর্ণ এই পদে সবচাইতে বেশি সংখ্যক প্রার্থী অপেক্ষমান তালিকায় স্থান পেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা গ্রেড 12 পদে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর। গুরুত্বপূর্ণ এই মাঠ কর্মকর্তা পদে কতজন কৃতকার্য হয়েছে আপনারা সুন্দর করে এখান থেকে দেখে নিন। একটু স্ক্রল করলে নিচের দিকে এক বিশাল ফলাফল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ক্ষুদ্র প্রচেষ্টাটি সার্থক হয়েছে এবং এর মাধ্যমে আপনার বেকার জীবন চিরতরে দূর হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা পদে অপেক্ষমান তালিকায় স্থান পেয়েছে কিন্তু সর্বমোট 543 জন। এটি আসলে একটি রেকর্ড পরিমাণ সংখ্যক প্রার্থীদেরকে এই স্থান দেওয়া হয়েছে। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি আপনাদের বেকার জীবন থেকে দূর হয়ে এই যে কর্মজীবনে আপনারা প্রবেশ হতে যাচ্ছেন, সততার সাথে আপনাদের দায়িত্বগুলো পালন করবেন। যেখানে মাঠ কর্মকর্তা পদে টোটাল কৃতকার্য হয়েছে কিন্তু 543 জন। একটু স্ক্রল করলেন নিচের দিকে আপনাদের জন্য একটি টপিক দেওয়া রয়েছে বা গুরুত্বপূর্ণ একটি মেসেজ কিন্তু প্রদান করা হয়েছে। এই মেসেজটি আপনারা সুন্দর করে পড়বেন ইনশাল্লাহ। তারপরে আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এখানে উল্লেখ করছি যে ১ নম্বর যে শর্ত প্রকাশের সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে স্ব স্ব জেলার সিভিল সার্জনের কার্যালয় হতে ডোপ টেস্ট সহ স্বাস্থ্য সনদ সংগ্রহপূর্বক যোগদানের তারিখে অন্যান্য যাবতীয় কাগজপত্র কিন্তু আপনাকে দাখিল করতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম এর প্রার্থী কর্তৃক পূরণীয় অংশ পূরণপূর্বক আগামী 2 নভেম্বর 2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে পিডিবিএফ এর প্রধান কার্যালয়ে আবশ্যিকভাবে এটা কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যোগদানের তারিখ যথাসময়ে জানানো হবে এবং সর্বশেষে যে মেসেজটি প্রদান করা হয়েছে, নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো প্রকারের ব্যাখ্যা ব্যতিরেকে প্রাথমিকভাবে নির্বাচিত যে কোনো প্রার্থীর সুপারিশ বাতিল করার অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ কোনো যদি অসঙ্গতি দেখা দেয় অথবা মনে করেন যে এই প্রার্থীটির যে নিয়োগ দেওয়া হয়েছে তাতে কোনো ঘাপলা আছে, কোনো ঝামেলা আছে, তবে কর্তৃপক্ষ চাইলে এটা কিন্তু বাতিল করতে পারে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফলাফলটি অপেক্ষমান তালিকা দেখে নিলেন পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের। আপনাদের সুবিধার্থে আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি আপনারা এই PDF ফাইলটি পেয়ে যাবেন এবং সেটা দেখতে পারেন এবং চাইলে তা ডাউনলোড করতে পারেন। তবে ভিডিওর এই অংশ থেকে আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, এরপরে দ্বিতীয় পেজ এবং সর্বশেষ তৃতীয় পেজ। এরকম গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি ভিডিও পেতে অবশ্যই আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো ভিডিও যদি আমরা পাবলিশ করি সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।